নিজের পায়ে দাঁড়ানোর স্বপ্ন আমাদের অনেকেরই আছে, কিন্তু প্রথম ধাপটাই যেন সবচেয়ে কঠিন। বড় পুঁজি বা জটিল পরিকল্পনা ছাড়াই কিভাবে নিজের ব্যবসা শুরু করা যায়, এই প্রশ্ন অনেকের মনে আসে। এই ভিডিওটিতে আমরা তুলে ধরছি এমন পাঁচটি চমৎকার ব্যবসার ধারণা যা আপনি খুব সহজে বাড়ি থেকেই শুরু করতে পারবেন। বুটিক ব্যবসার মাধ্যমে ফ্যাশন জগতে প্রবেশ, পুরনো জিনিসপত্রের দোকান খুলে অল্প বিনিয়োগে বেশি লাভ করা, কর্মব্যস্ত জীবনে ফাস্টফুডের চাহিদা মেটানো, লন্ড্রি পরিষেবা দিয়ে মানুষের জীবন সহজ করা, কিংবা অ্যাকোয়ারিয়াম ও মাছের ব্যবসার মতো সৃজনশীল উদ্যোগ। প্রত্যেকটি ব্যবসাই আপনাকে দেবে নতুন দিশা। এই ভিডিওটিতে আপনাকে দেখাবো কিভাবে কম সময়ে ও কম পুঁজিতে এই ব্যবসাগুলো লাভজনকভাবে পরিচালনা করা যায়। সফল হতে চাইলে কেবল সঠিক পরিকল্পনার ইচ্ছাশক্তি হলেই যথেষ্ট। আপনার ব্যবসার যাত্রা শুরু করতে এখনই ভিডিওটি দেখুন ও জেনে নিন কোন ব্যবসাটি আপনার জন্য একদম পারফেক্ট। তো বন্ধুরা, আর দেরি না করে চলুন জেনে নিন ব্যবসাগুলির সম্পর্কে। প্রথমটি হলো বুটিক বা সর্বাধুনিক ফ্যাশনের জিনিসপত্র। এই ব্যবসাটি খুব সহজেই ঘরে বসে করা সম্ভব, কোনো মেশিন ছাড়াই। এই ব্যবসাটি করার জন্য আপনাকে শুধু কিছু র মেটেরিয়াল কিনতে হবে, যেমন বিভিন্ন ডিজাইনার পোশাক যা আগে কেউ ব্যবহার করেনি, কারণ এইসব নতুনত্ব ডিজাইনার পোশাক ক্রেতারা কিনতে পছন্দ করে। এছাড়াও কিছু ক্রেতারা এমন আছে যারা নতুন নতুন ডিজাইনার পোশাকের জন্য অধিক দাম দিতেও রাজি। তাই শুধুমাত্র ক্রেতাদের চাহিদা পূরণ করার জন্য তৈরি বুটিক ঘর বা বুটিক ব্যবসা। দোকান ঘর ভাড়া করা সম্ভব না হলে ও আপনি অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে এই ব্যবসা ঘরে বসে করতে পারেন। আপনি যদি ক্রেতাদের পছন্দ মতো পোশাক বিক্রি করতে পারেন, তাহলে কিছুদিনের মধ্যেই এই ব্যবসা লাভজনক হয়ে উঠবে। পরেরটি হলো পুরনো জিনিসের দোকান। এটি একটি জনপ্রিয় ব্যবসা যেখানে পুরনো সামগ্রী বেচাকেনা করা হয়, বিশেষ করে পুরনো ল্যাপটপ, মোবাইল ফোন এবং অন্যান্য ইলেকট্রনিক্সের জিনিসপত্র, যা আপনি ক্রেতাদের কাছ থেকে কম টাকায় কিনে সেগুলি ভালো করে মেরামত করে বেশি দামে বিক্রি করতে পারেন। এবং এই ব্যবসাটি করার জন্য আপনার একটি দোকানের প্রয়োজন। অল্প পুঁজি বিনিয়োগে এই ব্যবসা শুরু করা যায় এবং সঠিক পরিচালনা ও বাজারের মাধ্যমে এটি একটি লাভজনক ব্যবসায় রূপান্তরিত হতে পারে। ফাস্টফুডের ব্যবসা। বর্তমান দিনে ফাস্টফুডের চাহিদা দিন দিন বাড়ছে, যেমন ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার, ফাস্টফুডের চাহিদা বেড়েই চলেছে। আপনি যদি এই ব্যবসাটি করতে চান তাহলে কম সময়ে লাভবান হতে পারেন। এই ব্যবসাটি আপনি ঘরে বসে কিংবা স্টল দিয়েও শুরু করতে পারেন। এছাড়াও আপনি বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার অনলাইন প্ল্যাটফর্মের দ্বারা বিক্রি করতে পারেন, যা আপনার ব্যবসাকে খুব তাড়াতাড়ি উন্নতির দিকে নিয়ে যেতে পারে। পরেরটি হলো লন্ড্রি ব্যবসা। বর্তমান দিনে কর্মব্যস্ততার কারণে জামা কাপড় ধোয়া বা ইস্ত্রি করতে পারে না বলে মানুষজন দিন দিন লন্ড্রির ওপর নির্ভর হয়ে পড়ছে।
তাই আপনি যদি বাড়িতে বসে কিংবা ছোট দোকান কিনে লন্ড্রি ব্যবসা করতে চান অল্প পুঁজি ইনভেস্ট করে, তাহলে এই ব্যবসা অল্প দিনের মধ্যে লাভজনক হতে পারে। এছাড়াও আপনি যদি এর সাথে হোম ডেলিভারি যোগ করেন ও গুণমান পরিষেবা দিতে পারেন, এতে মানুষজন আকৃষ্ট হবে এবং এই ব্যবসা খুব তাড়াতাড়ি উন্নতির দিকে এগিয়ে যাবে। আমাদের লিস্টের শেষ লাভজনক ব্যবসাটি হলো অ্যাকোরিয়াম ও মাছের ব্যবসা। এটি একটি ছোট ব্যবসা যা আপনি অল্প পুঁজি দিয়ে বাড়িতে বসে খুব সহজেই শুরু করতে পারেন। এই ব্যবসাটি শুরু করার জন্য বিভিন্ন আকারের মাছ ও অ্যাকোরিয়াম কিনতে হবে। এছাড়াও মাছের বাচ্চা উৎপাদনের জন্য লাগবে আলাদা ট্যাঙ্ক ও দরকারি জিনিসপত্র, যেমন মাছের খাবার, এয়ার পাম্প ও ফিল্টার। এই ব্যবসা থেকে আপনি যদি বেশি পরিমাণে লাভ করতে চান, তাহলে আপনি অ্যাকোরিয়ামের বিভিন্ন র মেটেরিয়াল বিক্রি করতে পারেন, যা বর্তমান দিনে উপহার হিসেবে বেশ জনপ্রিয়। এই ব্যবসাটি আপনি অনলাইনেও শুরু করতে পারেন। এর জন্য আপনাকে ভালো পরিকল্পনা ও যত্ন সহকারে ব্যবসা করতে হবে। এতে আপনি এই ব্যবসা থেকে ভালো উপার্জন করতে পারবেন। আপনার ব্যবসার স্বপ্নকে সফল করার জন্য এই পাঁচটি অসাধারণ ব্যবসার ধারণা সম্পর্কে আজ আলোচনা করলাম। প্রতিটি ব্যবসায় অল্প পুঁজিতে শুরু করা সম্ভব এবং সঠিক পরিকল্পনা ও পরিশ্রমের মাধ্যমে লাভজনক করে তোলা যায়। আপনি যদি নিজের চেষ্টায় স্বাবলম্বী হতে চান, তবে এইগুলি আপনার জন্য দারুণ সুযোগ হতে পারে। আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন আমাদের পেজটি ফলো করুন এবং যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন। এই ভিডিওটি আপনার কাজে না লাগলেও আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের কাজে লাগতেই পারে, তাই অবশ্যই ভিডিওটি শেয়ার করুন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন, আমরা আপনাদের দ্রুত উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।